যে রোদ পড়ছে মনে করে বাঙি টাঙি না পাইছে আমার বাইশটা কনে আগে যাই একটু দেখে আসি। আমার বন্ধু যা কোন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায় ফাইটা যায়, ওরে বন্ধু ফাইটা যায়। আমার বাইশটা গেছে কোন, এই বাইশটা আজ হারা দেশ খুঁজতেছি পাতিছি না। আরে বাইশটা তুই এখানে বসে লইছিস?
আরে কাকা আমি তো তোর খুঁজ
আরে বাঙি যে রোদ উঠেছে বাঙি ফাইটে চেরা বেড়া গেছে, আয় বাঙি খেয়ে বেড়া লাগবি টাকা দেয়
তেলা যাইস বাঙ্গির গোষ্ঠী সুদি তুই আসি তে ল যাই আজকে।
বাঙি বুঝছি বাপ মতন বসাবো যার খেত কেন হয় আজ বুঝছিস বাইসতে বসা আর শেষ খেলাতে পারিস বাঙি। এ বাইস্তিয়া এ খেত না পা গেছি রে, এ খেতটা কার রে?
আরে কুদ্দুস এর খেত,
এটা কুদ্দুসের খেত, আজ বসাবো বাঙি।
তে ল আজ বসা দিয়ে আসি।
আয় দেখ তো বাইস্তে বাঙি পাইছি না।
তো মেলায় পড়ছে দেহাসি বাঙি টাঙি পাইছে না খেতে, তো বাঙি টাঙি হইছে মেলা দিন যাওয়া হয় না, যাই দেহাসি খেতে।
বাঙ্গিরা তো পায়া গেছি, বাঙ্গিরা কি ছাড়বো?
হ্যাঁ বাঙি ছেড়ে ছিঁড়িল খাই গেল।
কিরে তোরা বাঙি ছিটতেছিস, তুই আমার ক্ষেত্রে বাঙি ছিটতেছিস, তোর সাহস কম না। ওই ল সাইজ রাখবো, ল ল সাইজ রাখবো ল। তারা আজকে বাঙি চুরি করিস, আজকে বিচার দেবো। মাদ্দা সাহেব বয় শালা না নে বয়। মাদ্দা সাহেব বিচার করেন, আমার ক্ষেতের বাঙি চুরি করছে দুইজন।
তো বাঙি খাইছিস, তোরা কিভাবে চুরি করলি সম্পূর্ণ ভাঙিয়ে ক, আমি তোদের বিচার করতেছি, তাছাড়া তো বিচার করা হবি না নে।
আসলে মাতবার সাহেব আমার এই যে এই ছাওয়ালটা আজ বিশ বছর ধরে বাঙি খায় না, এই জন্য কইলো যে বাঙি আব্বা আমি একটা বাঙি খাবো, এই জন্য বাঙি তুলি নেই, মানে ওই ক্ষেতের কাজ দিয়ে যাবে লইছে। আর এই যে কদ্দুস সাহেব আমাকে দই লিয়ে আইছে।
হ্যাঁ তুই তুই বাঙি খাইস রে, তোর আমু দিতে গেলে আমি পাইছি, আমু দিয়েছিস, তুই বাঙি ধরছিস, ও তোর সাওয়াল ছিড়বে লইছিল, এই সঙ্গে তোকে ধরে লাইছি।
আসলে মাতবার এই হলো আমরা ছিঁড়ি নেই বাঙিটি, আমরা ওই ক্ষেতের ক্ষেতের কাজ দিয়ে যাবে লইছিলাম, তাই মাতবার সাহেব আমরা আসলে ছিঁড়ি নেই।
না আমি দেখছি তুই ছিড়বে লইছিলি এবং আমি ধরছি।
ওই তোরা সব চুপ কর, আমি বিষয়টা দেখতেছি কি হয়েছে।
তাহলে এখন তো এটা মীমাংসা করে দেওয়া লাগবে, রাতে একটা পার্টি করে দেবো নে।
হ্যাঁ, তাহলে মাতবর সাহেবের কাছে বলি।
তাহলে আপনি বলেন।
গুলো এই কাহিনী একটা পার্টি দিতে যাচ্ছি, আপনি কি কোন?
তাহলে তো আমি মুরগির মাংস পছন্দ করি, তাহলে রাত্রে মুরগির মাংস আয়োজন করবো কইস, তাহলে সালিশটা ওদের পক্ষেই দিয়ে দে।
আচ্ছা, মাতবর সাহেব তো মুরগির মাংস খুব পছন্দ করে, আপনারা মুরগির মাংস না না দিলে পারে তাহলে মীমাংসা হওয়া যাবে।
ঠিক আছে আমরা ব্যবস্থা করবো।
আচ্ছা।
ওরা মুরগির মাংসের কথা কয়, তাহলে আমার কি হবে? আমার যে বাঙি চুরি করবে লইছিল, এখন কি করবো?
তোমার না একটা মেয়ে আছে সুন্দর মেয়ে, ওরা যদি একটা অঘটন করে দেয় তখন কেউ নেই। তোমরা এই চুপ থাও, এই বিষয় নিয়ে আর কোনো কথা হয় না, বুঝছো? এই চুপ থাও।
মাতবার সাহেব তাহলে তখন আমার বাঙির বাঙি গেল, তাইলে তো এই করেন আপনি মুরগির মাংস একটু ব্যবস্থা করে দেন, তাইলে আমার বাঙিটা ওষুধ হওয়া যায়নি, আমার সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা চুপ কর, আমি দেখছি।